আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি ডিম দিয়ে কচুর কাঠি দিয়ে একটি রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু অত্যন্ত স্বাদের, সবাই পছন্দ করবে। যে কোনো তরকারি রেখে কিন্তু এই তরকারিটি খেতে মন চাইবে। আর এই কচুর ঘাটি কিভাবে আমি রান্না করলাম ডিম দিয়ে, বন্ধুরা সাথেই থাকো, দেখতে পারবে। Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো কচুর কাঠি এবং ডিম আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এত ময়লা, এত কাদা ছিল কচুর কাঠিতে যে মনে হয় দুনিয়ার সব কাদা এর সঙ্গে মাখিয়েছিল। তো আমি অনেকবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন একটু পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। অনেকেই আছে কচুর কাঠি রান্না করে, সিদ্ধ করে না, উপরের ছোকলাটা ছুলে তারপরে হচ্ছে রান্না করে। তো আমি কিন্তু সবসময় কচুর কাঠি এভাবে রান্না করি। তো এই তো দেখতেই পারছো সিদ্ধ হয়ে গেছে আলু এবং কচুর কাঠি এবং ডিম আমি কিন্তু ছুলে পরিষ্কার করে নিয়েছি। তো একটু লবণ আর একটু হলুদ দিয়ে মেখে নেব। তো যে কথা বলছিলাম, আমার কাছে এভাবে সিদ্ধ করে ছুলে রান্না করলে কিন্তু কচুর কাঠিটা বেশি ভালো লাগে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো আমি একটু কাচিয়ে নিয়ে লবণ হলুদ মেখে ডিমগুলোকে কড়াইয়ের ভিতর দিয়ে ভেজে নেব লাল লাল করে। তো এতে একটু নেড়ে চেড়ে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। অনেক সময় দেখা যায় আমাদের মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না, তো মুখের রুচি পরিবর্তন করার জন্য আমরা কিন্তু কচুর কাঠি এভাবে ডিম দিয়ে রান্না করলে কিন্তু অনেকগুলোই ভাত কিন্তু খেতে পারবো। আর কচুর কাঠি তো আমার বাচ্চারা খুবই পছন্দ করে। ডিম দিয়ে রান্না করছি কচুর কাঠি, এরা কিন্তু ডিম বাদ দিয়ে কচুর কাঠি কিন্তু আগে খেয়ে নেবে। তো এই তো আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা।
বাটা মশলাগুলো দিয়ে আমি সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো আমি ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। তো আমি মশলাগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদের গুঁড়া। এগুলোকেও একটু নেড়েচেড়ে এর সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো প্রতিদিন যে কথা বলি প্রিয় বন্ধুরা, তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে এসেছো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যে এবং সুন্দর কমেন্ট করে যেও। আর আমি কমেন্ট ধরে কিন্তু তোমাদের পরিবারে ইনশাল্লাহ চলে যাব। আর পুরনো বন্ধুরা তো সবসময় আমার সঙ্গেই আছো, তোমাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি কচুর কাঠিটা এখন কিন্তু মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। কচুর কাঠিটাকে মশলার সঙ্গে সুন্দরভাবে একটু কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। কচুর কাঠিটা যদি এভাবে সিদ্ধ করে রান্না করা হয় তাহলে কিন্তু লতিতে পাওয়া যায়। আর যদি চুলে রান্না করা হয় তাহলে কিন্তু এরকম লতির মতো স্বাদটা পাবে না। তো এখন পানি দিয়ে দিচ্ছি। আর এক একজনের রান্নার ধরন কিন্তু এক একজন, আর সবাই কিন্তু একই রকম পছন্দ করে না যে সবাই একই রকম রান্না করবে এমন নয়। আমি যেভাবে রান্না করি সেভাবে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পানিটা দিয়ে দিয়েছি, যতটুক পানি আমার প্রয়োজন পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। 5 মিনিট কুক করে নিয়ে আমি এখন ঢাকনাটি খুলে নিচ্ছি।
এখন আমি একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে দেব। তো আর একটু ঝোল আমি শুকিয়ে নেব। কচুর কটিটা তো সিদ্ধই, যেহেতু অলরেডি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তো ঝোলটা আর একটু গাঢ় করে নেব আরও কিছুক্ষণ জাল করে। তো আবারও ঢাকনা খুলে নিচ্ছি আমি। ঝোলটা কিন্তু আরও গাঢ় হয়ে গিয়েছে। তো এখন যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। আর এর সঙ্গে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। আর এর মাঝে আমি লবণটা দেখে নিচ্ছি, লবণটা কিন্তু ঠিকঠাক মতো হয়েছে। তো একটু ভাজা জিরার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। আর এই টেলে রাখা এই জিরার গুঁড়াটা কিন্তু আমি করে রাখি, সবসময় ব্যবহার করি। এটা দিলে কিন্তু তরকারির নামানোর আগে এটা দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমি ঢাকনাটা দিয়ে আবারও একটু কুক করে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লো করে। আর আমি এই তো ঢাকনা খুলে এখন তরকারির বা রেসিপিটার ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখলে তো বন্ধুরা কিভাবে আমি কচুর কাঠি বা ঘাটি যে যেটাই বলো আমি ডিম দিয়ে কিভাবে আজকে রান্না করলাম। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।